কা শেষ কর ভাই যে ফ্লেভার আছিল সেই খাইছি সেই মতন খাইছি ভাই বিল করতেছি তাহলে একষট্টি হাজার পাঁচশো ভাই হঠাৎ করে মাথা ঘুরায় পরে গেলেন লাথা ঘুরায় পরে যাম না কি করবো খাইলাম হইলো এক পিস চিকেন হ্যাঁ রে বিল চে গেলাম হে বিল কইতাছে একষট্টি হাজার পাঁচশো টাকা হইছে ওয়ে আমরা কি চিকেন খাইছি এক পিস গোস তো খাইছি

না ওই অনেকে আয় তো আমার পরিচিত ভাই বেড়াদার হ্যাঁ মনে করো যে বড় বড় মাছ খায় চিকেন টিকেন খায় হ্যাঁ মনে করো যে বিল দেয় না ভাই বাকি পরে টাকা দি মনে এর লেগে আর কি জিগাই লইলাম সবাই লোক আমার তুলনা দিল আমি ইমরান ইমরান ভাই বাকির কথাটা কয়ে আমার মোটকাটা গরম করে দিলেন হুনেন ভাই আমার বাপ দাদার কোনো কিছু কম আছে সয় সম্পত্তি ভরপুর আম কর আর হুনেন আর একটা কথা মনে করে দিই আমার নামে একটা বাকি কথা বলবেন ঠিক আছে আমার বন্ধু বান্ধব এলাকাবাসী ভাই বেড়াদার যে বাকি খাওয়াবেন কারো কাছে কোনো বিল চেবেন না সব আমার খাতায় উড়ে রাখবেন মাস শেষে আমি টাকা দিয়ে যাবো আন্তাজি কথা বলছি সব আচ্ছা এখন কি দিমু হপ মি আবার জিগান কি দিমু শুনো তুমি যেই সমস্ত আচরণ করছ এখানে খাবার কোনো মুডই নাই মটকাটা পুরো গরম হয়ে রইছে তোমার এই কলাপাতা রেস্টুরেন্ট আজকে খামু না আমি একটা মাছ লয়ে যাইতেছি ঠিক আছে খাতা উড়ে রাখকো ঠিক আছে এটা লয়ে যাই মাথা রাখকো সেটা বের রাখকো আ মারে বাকি দিত না শোক ভাই ভালো দেখে একটা মাছ দেন আর একটা কাকড়া দেন আরেকটা চিকেনের বড়ি কাবাব ঠিক আছে যা আমি দিতাছি ঠিক আছে ভাই মাছ কি এটা ভালো হইবো হ্যাঁ একবারে নতুন মাছ ঠিক আছে তাহলে এটা দিয়ে দেন আর চিকেন মেকেন কি আছে সব মিলাই দিলে ভিতরে পাড়াই দেন বন টেবিলে বন দিতাছি মাছ খা মাছ খা মাছ অর্ডার দিছস মাছ খাবি না শখ ভাই আমার বিল কত হয়েছে এই যে আপনার বিল ভাই আঠাইশো টাকা আপনি এই কাগজটা আপনি রাখেন বন্ধু ইমান আছে না ইমানের খাতা লিখে দেখেন বললেন যে তোর বন্ধু খায়া গেছে ঠিক আছে সমস্যা নেই ইমরান ভাইয়ের খাতায় লিখে রাখি নাকি ঠিক আছে ভাই ভাই ওই যে আপনাকে সবকিছু মিলায় দিলে সাত্রিশশো পঞ্চাশ টাকা হয়েছে ও সাত্রিশশো পঞ্চাশ টাকা ভাই তো মনে হয় আমার চিনেন না ওই যে ইমরান ভাই আছে না ইমরান ভাই ছোট ভাই আমি ও হইলো ইমরানের ছোট ভাই আর ইমরান হইলো আমার ছোট ভাই শোনা ব্যাপারটা তাহলে কাজ করেন এই বিলটা ইমরান ভাইয়ের ওই যে বাকি খাতা আছে না ওই জায়গায় উড়ে রাখেন ঠিক আছে তাহলে ওই যে ইমরান ভাই ইমরান ভাই নামে সাত টাকা খাবারটা মজা ছিল অনেক আসব না আবার ঠিক আছে ভাই কি লাগে ভাই মাছটা আছে ভালো চিকেন মেকের আছে কি দিব কন মাছ খাবি না ভাই আজকে মাছ খামো না চিকেন খামো ঠিক আছে দুইটা চিকেন দেন আর কিছু কাবাব টাবাব দিয়ে দেন সাথে হ্যাঁ ঠিক আছে তাহলে চিকেন দুইটা আর শিক কাবাব টাবাব কাবাব দেন কইরা ভাই এই যে পানি আর কিছু লাগলে জানায়েন হ্যাঁ ভাই একটা কথা বলতাম ওই যে রেগুলার তো আপনারা খাইয়া ইমরান ভাই নামে বিল লেখা যান আজকে ওকে আপনাকে বিল ইমরান ভাই নামে দিমু হা ইমরানের নামেই তো লেখা রাখবেন ইমরান ভাইয়ের নামে লিখবেন না কার নামে লিখবেন আমরা তো ইমরান ভাইয় খাসলো ঠিক আছে ভাই সমস্যা নাই ইমরান ভাইয়ের নামে লেখা রাখতেছি আমি এলাকার ভাই বেড়া দার ছোড়ো ভাই আত্মীয় স্বজন সবাই রেনা আপনি বাকিদের দিতে কইলেন তাহলে আপনি এখন হাত পিলে যান খে কি রে আমার দিকে তাকাস কে আমি মাত্র দুই তিন হাজার টাকা খাইছি দুই তিন হাজার টাকা ভাই আসكيت থেকে আমার বাকি খাতা বন আমার বাপের আলো আর কোনদিন বাকি দিবেন না আমি একটু porey আপনাদের টাকা সব পরিশোধ করে দিতেছি আর যদি আমার নামে কেউ বাকি দিতে আহে কোড়ে রেলো আর শিক দিয়ে পিটিয়ে দিবেন ও মানে তোর পেটটা ছেন্ডা করি আলাম তুই আবার পিছি পিছি আবি না ইসকে হাতের সামনে যেই করে ভাই বেরাদার পাম সফটীরে পিডাম কোন পাখলের পাল্লাই পোড়া গেলাম আমি